গো, এতখানি বেলা হলো, ওরা তো এখনো এলো না। তাহলে কি ফাঁকি দিয়ে চলে গেল নাকি? আসবেটা কখন?
না না বাবা, ওরা তো আসবে। আমার কার্তিক আমাকে ফাঁকি দিতেই পারে না।
যাই, দাদাকে একবার বলে দেখি। ও যা কিপটে লোক, কিছুই আনবে না। মেয়ের বাড়ি নয় দেখাশোনা হবে, কিন্তু মেয়ের বাড়ি কি খেতেও দেবে নাকি? নিজের মেয়ের জন্য এটুকু করবে না। দেখি কিছু কিনে আনে কিনা, আমিই যাই। ও দাদা, ছেলের বাড়ি থেকে লোক আসবে, কিছু খাওয়া দাওয়ার জন্য আনবে না? ওদের নয় টুম্পার বাড়িতে নয় ওরা এসে বসবে, কিন্তু খাওয়া দাওয়াটা তোমার দায়িত্ব দেওয়া।
এই ঘটক, চুপ, একেবারে চুপ। ওদের বাড়িতে দেখাশোনা হচ্ছে, দুটো খাবার আর চা দেবে, এটা পারবে না? কি আর খেতে দেবে, চা আর দুটো মেরি বিস্কুট। হ্যাঁ, এর থেকে বেশি আবার কি দেবে রে গরিবের বাড়িতে?
না না ছোট ব্যয়, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমি আমার খোকাকে পাঠিয়েছি বাজার করতে, ও সব কিছু গুছিয়ে ঠিক বাজার করে নিয়ে আসবে। আপনাকে কোনো চিন্তা করতে হবে না, বুঝলেন?
হ্যাঁ দিদি, ঠিক আছে। আর শুধু আপনাদের ওপরই আমার ভরসা আছে, আর কারুর ওপর নেই। ঠিক আছে।
এই ঘটকটার আদিক্ষেতা দেখলে আমার রাগ ধরে। কি একেবারে যেন খাওয়াবে মিষ্টি হালুয়া একেবারে।
ও মা গো মা, কার্তিক আসছে। আমাকে এখনো কত সাজতে হবে, সব সাজাটাই দেখানো হয়নি। যাই যাই যাই, ঘরে যাই, ঘরে যাই। এ দিদি, ওরা এসে গেছে। ও বাবা, ওরা এসে গেছে।
এই কমলা, আর দেরি করিস নে মা, আর দেরি করিস নে, যা যা। সেই কবিরাজি সেই মুক্তঝুরি পাউডারটা দিয়েছিল না, ওটা পুরো মুখে ভালো করে মেখে আয়, তাহলেই একদম সাদা ধপধপ করবি তুই, বুঝেছিস? পুরো দুধের মতো সাদা হয়ে যাবে। যা যা যা, পাউডারটা মেখে আয়, আর দেরি করিস নে। আর তোর মাকে বাইরের দিকে পাঠিয়ে দে, আর ঘরে কতক্ষণ বসে থাকবে। যা যা যা।
হ্যাঁ বাবা, এক্ষুনি যাচ্ছি। ভালো করে পাউডারটা মুখে হাতে সুন্দর করে মাখবো, দেখবে তখন দেখতে আমাকে কি সুন্দর না লাগে।
তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি আসছি।
টুম্পা মা, এ টুম্পা মা, কোথায় তুই? ওরা যে এসে গেছে, আয় তাড়াতাড়ি আয়।
ও কাকা, এসে গেছে, এসে গেছে, নেমে পড়ো।
অটোটা তো এখানে রাখলে হবে না, বাড়ির মাঝখানে এইভাবে অটো রাখলে কি হয় নাকি? ওইদিকে সরিয়ে রাখেন, ওই ঝিলের পাড়টায় দেন, বুঝেছেন? আমি ভাবলাম বোধহয় আপনারা আসবেন না, যা ধান্দাবাজি লোক আপনারা আছে, প্রথম দিন দেখেই টের পেয়েছিলাম। তাই এসছেন, ভালো কথা, অটোটা সরিয়ে দিয়ে ভেতরে উঠে আসেন।
এই তুমি চুপ করো তো, মুখের যেন বিরাম নেই। হ্যাঁ আপনারা আসুন, আসুন, আপনারা আসুন। দিদি আসুন আসুন, ওখানে কেন দাঁড়িয়ে, আসুন।
সে তো ভেতরে যাব বলেই এসেছি, কিন্তু আপনার কর্তার যা ব্যবহার, সে দেখে আর ভেতরে যাওয়ার আমার কোনো ইচ্ছাই করছে না, বুঝেছেন?
নাও নাও, আর রাগ করো না, চলো ভিতরে চলো, মেয়েটাকে তো দেখি।
নিন নিন, বসে পড়ুন, আমি 17 ইঞ্চি পেতে দিয়েছি, বসুন বসুন। বাবারে বাবা, এইরকম কুটুম আমি বাপের জন্মে কোথাও দেখিনি। শেষমেশ এই উঠোনে বসতে হবে। আমি বাবু উঠোনে বসতে পারবো না, আমার শাড়ি নোংরা হয়ে যাবে।
এই বেশি ঝামেলা বাড়াও না, যাও।
আমি কিন্তু মোটেও ঝামেলা বাড়াচ্ছি না, আমার শাড়িটা নোংরা হয়ে যাবে, এত টাকা দামের শাড়ি, আমি কিন্তু নিচে বসবো না, এই আমি বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার না, আপনি ওই দাবায় উঠে বসুন, আর ওনারা নয় নিচে বসবে, জায়গাটা কম তো তাই জন্যে নিচে 17 ইঞ্চিটা দিলাম। কোনো ব্যাপার না, যান আপনি দাবায় গিয়ে বসুন, দাবা একদম পরিষ্কার। ও বাবা, বারান্দায় বসবো কি আবার? এই বিটকেল মুরগিটা তো বারান্দায় উঠে রয়েছে রে। গন্ধ মুরগি বারান্দায় উঠে বসে রয়েছে গো, আর এখানে আমাকে বসতে বলছে। ছ্যা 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 ছ্যা। সর সর গন্ধ মুরগি সর, হোস ওখান থেকে সর, হোস হোস গন্ধ মুরগি হোস। ইস কি গন্ধ মুরগির বাবা, ইস, এই সর সর। ও বাবা, আ আ আ, এই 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 সর সর সর, এই হোস হোস, এই বারান্দা থেকে বারান্দা থেকে নাম, এই নাম, নাম আগে নাম, নাম। আপনার কিছু হয়নি তো? আপনি উঠুন, উঠুন, উঠে বসুন। এ বাবা, শাড়িটা তো নোংরাই হয়ে গেল মাটিতে বসে। উঠুন, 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 উঠে বসুন। ইস, হায় রে হায়, হায় রে হায়, আমার নতুন শাড়ি তো একদম ময়লা হয়ে গেল গো। এ কোথায় এসে পড়েছি কে জানে বাবা। হাঁস, মুরগি, গরু, ছাগল এইবার সব ঘরের মধ্যে মানুষের সঙ্গে থাকবে না কি রে? গন্ধ মুরগিটা আমার ঠুকরে দিল, গা হাত পা একেবারে ব্যথা করে দিল রে। উফ বাবা গো, উফ। একেবারে ঠিক হয়েছে, ঠিক ঠিক হয়েছে, যেমন তার তেমন।